নমস্কার সবাইকে। আমি একটি আজকে একদম সিম্পল মেনু তৈরি করে দেখাচ্ছি। ওখানে ভাত হচ্ছে একদিকে, আর একদিকে আমি কাঁকরোল ভাজা করছি। কাঁকরোলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এরপরে আমি কড়াইতে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডাল চালতা দিয়ে দেব ডালের মধ্যে।
ওদিকে দেখো।
হলুদ দিয়ে দিলাম। ওখানে আমার শাশুড়ি মাকে আমি হাই করতে বলেছি। শাকটা ভালো করে ঢাকা দিয়ে মিনিট দশেক ভালো করে করে নেব। এবার শাকের মধ্যে একটু চিনি দেব। চিনিটা আপনাদের পছন্দসই দিতেও পারেন, নাও পারেন। ভালো করে শাকটা হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে আমি ডালের বড়া বানাবো, সেই জন্য শিলে ভালো করে ডালটা বেটে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বেটে নেব। বাটা হয়ে গেলে আমি ওইগুলো ডালের মধ্যে মিশিয়ে নেব। এবারে আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি ওদিকে ডালটা একটু ফেটে নেব নুন দিয়ে, যাতে ডালটা একটু ভালো মানে ফুলে আর মুচমুচে হয়। ভালো করে ডালটা ডেবে নিচ্ছি। এবারে আমি এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। এক দিকটা হয়ে গেলে আর এক দিকটা ভালো করে উল্টে নেব।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমি আমার মেয়ের জন্য খাবার তৈরি করেছি, সেগুলো খেতে দেব।
কেমন হয়েছে রান্না? মানু, কেমন রান্না হয়েছে খেয়ে বলো। হ্যাঁ, খাও খাও। কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না?
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কেমন হয়েছে? কেমন হয়েছে?